মোহনবাগান টিমের সঙ্গে যুক্ত একজন ভদ্রলোকের সঙ্গে আমার আজকে কথা হলো। ভিডিওটা দিতে কিছুটা দেরি হয়েছে, কারণ আমি কিছু খবর সংগ্রহ করার চেষ্টা করছিলাম। তো সেখান থেকে সামান্য কিছু আপডেট পেয়েছি। কোনো আপডেট যে অজানা আপনাদের তাও নয়, আবার এক্স্যাক্টলি যে যেটা উনি বলেছেন সেই আপডেটই আপনারা জানেন সেটাও নয়। সামান্য কিছু আপডেটের মধ্যে থেকে আমি খুঁজে পেলাম। তো আমি ওনাকে প্রথমে প্রশ্ন করেছিলাম যে মোহনবাগানের বিদেশি প্লেয়ারদের নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের। তাতে উনি বললেন যে দু থেকে তিনজন প্লেয়ার চেঞ্জ হতে চলেছে, যে ছজন বিদেশি আছে, তো তিনজনই ধরা যায়। উনি বললেন তিনজনই মেনলি। এরপর আমি জিজ্ঞেস করেছিলাম মোহনবাগান মোট কতজন বিদেশি নতুন বা এক্সট্রা নিতে চায়, তিনি সেটা নিয়ে আমাকে ডিটেল বলতে চাইলেন না। তিনি যেটুকু বললেন যে এএফসির গাইডলাইন অনুযায়ী যেটা থাকবে সেই অনুযায়ী বিদেশি রিক্রুট করা হবে। তো আমি বললাম যে আটজন তো শোনা যাচ্ছে এএফসি কাপে খেলানো হবে। তিনি বললেন এখনও তো অফিসিয়ালি অ্যানাউন্স করেনি এএফসি যে আটজন খেলানো যাবে, এটা শোনা যাচ্ছে। তবে এইটুকুও বুঝতে পারলাম যে ওনাদের কাছে খবর আছে এক্স্যাক্টলি কতজন বিদেশি খেলানো যাবে, সেই অনুযায়ী রিক্রুট করছেন। এরপরে আমি জিজ্ঞেস করেছিলাম যে মোহনবাগানের যে বিদেশিগুলো রয়েছে আপনি বলছেন যে তিনজন, তারা তিনজন কারা সেটা তিনি বলতে চাইলেন না। এবং আমি বললাম যে তাহলে তিনজন ছাড়া বাকি সমস্ত প্লেয়ার থেকে যাবে। তার সেই বিষয়ে তিনি একটা কথা বললেন, সেটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়। তিনি বললেন যে মোহনবাগানের মেনলি যে টার্গেটটা রয়েছে বিদেশিদের ক্ষেত্রে সেটা হচ্ছে যে ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করছে এরকম ধরনের বিদেশির দিকেই ফার্স্ট টার্গেট থাকছে মোহনবাগানের। তো তাদের কতটা পাওয়া যাবে সেটা তো বোঝা যাচ্ছে না। দু নম্বর কথা হচ্ছে যতক্ষণ না কোনো প্লেয়ারের সাবস্টিটিউট হিসেবে তার থেকে অনেকটা বেটার বিদেশি পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই প্লেয়ারদের চেঞ্জ করা হবে না। তো আমি বললাম তো কাউকোকে নিয়ে এরকম একটা খবর শুনেছিলাম, তিনি বললেন হ্যাঁ, কাউকো ইউরোকাপ খেলা একজন বিদেশি এবং কাউকো কিন্তু ইউরোকাপ খেলা বিদেশিদের মধ্যেও যথেষ্ট ভালো একজন বিদেশি এবং তার পারফরমেন্সটা এবং তার ডিফেন্স ছাড়া যে পাসগুলো রয়েছে সেগুলো একটা অসাধারণ লেভেলের। তো কাউকোকে রিপ্লেস করতে গেলে এমনই ভাবনা চিন্তা নিতে হবে যে কাউকোর থেকে অন্তত তিন চার গুণ বেটার একজন বিদেশিকে নিতে পারলে বা তার সঙ্গে কথাবার্তা বলে ফাইনাল করতে পারলে তবেই কাউকোকে নিয়ে বা কাউকোকে রিপ্লেস করার ভাবনা চিন্তা মোহনবাগান ম্যানেজমেন্ট করবে। এবং আপনাদের করা সেই প্রশ্নটাও আমি করলাম যে এই যে মোহনবাগানের টিম গঠনে এতটা দেরি হচ্ছে, অন্যান্য টিমরা টিমটা গঠন করে ফেলছে, আমাদের এখনও সেইভাবে কিছু কাজকর্ম এগোয়নি, তাতে কি আলটিমেটলি টিমের ক্ষতি হবে না? তার উত্তরে তিনি বললেন যে মোহনবাগান অ্যাকচুয়ালি এসিএল টু এ এটা ভালো কিছু করার চেষ্টা করছে, করতে পারবে কতটা সেটা পরের বিষয়, কিন্তু ভালো কিছু করার চেষ্টা করলে এসিএল টু এ খেলার কোয়ালিটির বিদেশি লাগবে এবং এসিএল টু এ যে ধরনের বিদেশিদের মানে খেলে বা সেখানে খেলার কোয়ালিটির যদি বিদেশি আনতে চাই তাহলে কিন্তু আমাদের ধীরে চলো নীতি নিতে হবে এবং সেটাই ম্যানেজমেন্ট নিয়েছে যে ভালো বিদেশিকে পেতে গেলে এবং পরীক্ষিত বিদেশিকে পেতে গেলে একটু টাইম দিতে হবে এবং তাদের সঙ্গে কথাবার্তা বলতে হবে এবং এটাও বুঝতে হবে যে কোনো ভালো মানের বিদেশি চট করে এক কথায় রাজি হয়ে ইন্ডিয়ায় খেলতে চলে আসবে না এবং তাদের বাজেটটাও সেরকম হবে। তো মোহনবাগানকে নিজের বাজেট অনুযায়ী বুঝে তাদের সঙ্গে কথাবার্তা বলতে হবে। ফলে it's a long procedure এবং এই মুহূর্তে মোহনবাগান ছাড়া আইএসএলের কোনো টিমই মোহনবাগান যে ধরনের বিদেশিদের টার্গেট করতে চাইছে বা টার্গেট করেছে বা শর্টলিস্টেড করে রেখেছে বলতে পারেন, তাদের দিকে ঝাঁপানোর চেষ্টা আইএসএলের অন্য কোনো ক্লাব করবে না। হ্যাঁ, পৃথিবীর অনেক বড় বড় ক্লাব হয়তো তাদের নেওয়ার চেষ্টা করবে, তাদের সঙ্গে কম্পিট করতে হবে। এটা ইন্ডিয়ান সুপার লিগের বাকি ক্লাবদের সঙ্গে কম্পিটিশান নয়। ফলে সেক্ষেত্রেও অনেক ভাবনা চিন্তা করে এগোতে হবে। এখানে ইন্ডিয়ান সুপার লিগের কোনো ক্লাবের সঙ্গে কম্পিটিশান হলে টাকা পয়সার দিক থেকে হলেও বা ক্লাবের রেপুটেশনের দিক থেকে বলুন বা প্লেয়ারের ফিউচারের দিক থেকে বলুন, মোহনবাগান একটা লোভনীয় নাম। তো সেখানে যে কোনো প্লেয়ার আসতে চাইবে বা সেখানে সেক্ষেত্রে অনেকটা অ্যাডভান্টেজেই থাকে মোহনবাগান এই ট্রান্সফার মার্কেটে। কিন্তু ইন্টারন্যাশনাল ক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা থাকে না। আজকে স্পেনের কোনো ক্লাব হয়তো মোহনবাগানের থেকে কিছু টাকা কম অফার করলেও সেখানে স্পেনে খেলাটা ইউরোপিয়ান প্লেয়ারদের কাছে অনেক বেটার অপশান হতে পারে। সেক্ষেত্রে মোহনবাগানকে তাকে কনভিন্স করতে হবে মোহনবাগানে আনার জন্য। ফলে এই সমস্ত কাজই আগের বারের থেকে অনেক টাফ। তাই আগের বারের মতো ভাবনা চিন্তা করলে এবার ভুল হবে, কারণ আগের বার যেমন অনেক আগে থেকেই কিছু প্লেয়ারকে কনভিন্স করা গেছিলো বা অলরেডি আমরা বুঝতে পারছিলাম একে সই করাবে ওকে সই করাবে, এই ক্ষেত্রে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনাটা খুবই কম। এখনও পর্যন্ত কিন্তু ফাইনালাইজ হয়নি, চেষ্টা নেগোসিয়েশন চলছে, এজেন্টদের সঙ্গে কথাবার্তা চলছে। তবে তিনি বলছেন যে যেটা টার্গেট মোহনবাগান ম্যানেজমেন্ট করেছে সেটা যদি তারা টার্গেটে রিচ করতে পারে তাহলে প্রত্যেকটা মোহনবাগান সমর্থকের বলার কিছুই থাকবে না, বরং তারা অনেক বেশি খুশি হবে। এটাই উনি আপনাকে বললেন এবং সেটা সান্ত্বনা দিলেন কিনা আমি বলতে পারবো না। এক কথায় বলতে গেলে মোহনবাগান মানে ম্যানেজমেন্টের মিনিমাম ক্রাইটেরিয়াটাই রয়েছে জনি কাউকো লেভেলের প্লেয়ার, মানে যে প্লেয়ারই আনবে তাদের মিনিমাম কোয়ালিটি যেন জনি কাউকো লেভেলের হয়, বাকিটা বেশি হলে তো ক্ষতি নেই, এই ক্রাইটেরিয়াটা ফিক্স করেছে। আর উনি শেষ পর্যন্ত ওই একটাই কথা বললেন, ম্যানেজমেন্টের ওপর ভরসা রাখুন, যে ম্যানেজমেন্ট আপনাদের হতাশ করবে না। সমর্থকদের এটাই জানান, আমিও তাই আপনাদের একই কথাই জানাচ্ছি যে মোহনবাগান ম্যানেজমেন্ট সমর্থকদের হতাশ করবে না, এটাই আমি জানতে পেরেছি এবং তারা এমন কিছু করবে যাতে মোহনবাগান সমর্থকরা খুশি হবে। তো আমি আপনাদের কথাটা কনভে করে দিলাম।
এই ভিডিওতে এইটুকুই। প্লিজ দয়া করে গালাগাল করবেন না। আমি যতটুকু খবর পেয়েছি আপনাদের কাছে লাইন বাই লাইন বলেছি, একটা কথাও বানিয়ে বলা নয়, একটা কথাও ওভার ফ্যাব্রিকেটেড করা নয়। তো নর্মাল যতটুকু জানতে পেরেছি আপনাদের জানালাম। পছন্দ হলে দেখবেন, পছন্দ না হলে দেখবেন না। আপনার যদি মনে হয় এতে বেকার সময় নষ্ট হচ্ছে, প্লিজ দেখবেন না। আমি মোহনবাগান ম্যানেজমেন্ট নয়, আমি ইচ্ছে করে ডিলে করছি না। টিম সিলেকশানে আমার কোনো ভূমিকা নেই, আমার বক্তব্যেরও কোনো ভ্যালু নেই, তাই আমাকে শুধু শুধু বলে কোনো লাভ নেই। জানি সবাই হতাশ হচ্ছেন, ফ্রাস্ট্রেটেড হচ্ছেন, এখনও কোনো খবর পাওয়া গেল না, আমিও হচ্ছি, কী করব? আমি যতটুকু খবর পাচ্ছি আপনাদের জানাচ্ছি, ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছি, এই তো। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।